সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, কয়েকদিন আগে আবুল কালাম আজাদ বাশার নামক একজন বক্তা, সে একটা আলোচনা করেছে। সে বলতেছে কোরআনের মধ্যে নবীজি শাফাআত করবে এই কথা পায় নাই, নবীজি উম্মতকে সুপারিশ করবে জান্নাতে নিবে এই কথা নাকি সে কোরআনে পায় নাই। সে বলতেছে কোরআনে নাকি আছে আল্লাহর নবী নিজেই উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করবে, এই কথা সে তার বক্তব্যের মধ্যে বলেছে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে কিভাবে বললে বুঝবেন আমি জানি না। শোনেন, আবুল কালাম আজাদ বাশার সে বাংলাদেশের একজন নামকরা বক্তা, কিন্তু সে একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস হওয়া সত্ত্বেও বারবার এই ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য কেন দেয় আমি জানি না। জ্ঞানের অভাব নাকি ইমানের অভাব না হেদায়েতের অভাব না কিসের অভাব আমি জানি না। সে বলেছে হাসরের ময়দানে নবীজি শাফাআত করবে, এটা কোরআনের নাই, বরং আল্লাহর নবী নাকি আমাদের বিরুদ্ধে মামলা করবে আল্লাহর কাছে। এইভাবে মানুষকে বুঝাইতেছে, নবীজির ব্যাপারে নেগেটিভ ধারণা মানুষের সামনে তুলে ধরছে। এবং একটা আয়াত সে তেলাওয়াত করে শুনিয়েছে, আমি আপনাদের শোনাই। এটা রয়েছে সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে, আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এখানে আল্লাহর নবী একটা কওম সম্পর্কে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে। ইন্না হাযা ইন্না কওমি হাযা, নিশ্চয় আমার এই কওম, এই কওম বলতে নবীজি উম্মতকে বুঝায়নি, যারা নবীজির উপরে কোরআন নাজিল হওয়ার পরে সেই কোরআনকে ব্যঙ্গ করেছে, বিভিন্নভাবে তিরস্কার করেছে, আল্লাহর কোরআনকে যারা ব্যঙ্গ তিরস্কার করেছে সেই কাফের মুশরিকদের ব্যাপারে আল্লাহর নবী হাসরের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে, হে আমার আল্লাহ, আমি তাদের কাছে কোরআন নিয়ে গিয়েছি, তারাই কোরআন মানেনি, যাদের ব্যাপারে নবীজি মামলা করবে এরা কোনো মুসলমান ছিল না, এরা হলো কাফের মুশরিক। সেই কাফেরদের আয়াত নিয়ে লাগাইছে আল্লাহর নবীর উম্মতের বিরুদ্ধে। নাউজুবিল্লাহ বলে। আয়াত ভুল না, আয়াত ঠিক, কিন্তু আয়াত নিয়ে লাগাইছে ভুল জায়গায়। নবীজি মামলা করবে কাফেরদের বিরুদ্ধে, আর এটা নিয়ে লাগাইছে উম্মতের ব্যাপারে। আমাদের মনে হয় গেস্ট আরেকজন আসছেন, ওনাদেরকে সবাইকে আমরা সাধুবাদ জানাই। সবাই একটু বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। অতিথিবৃন্দের আগমন, অতিথিবৃন্দের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ও আচ্ছা ভাইজান, একটা চেয়ার দেন। না না, আছে আছে, সামনে চেয়ার আছে, সামনে চেয়ার আছে। ও আচ্ছা আচ্ছা, না না ভাইজান না, সামনে আসেন, ওই যে চেয়ার আছে সামনে। ওয়াজ তো করবোই, আপনি না বসলে তো আমি শান্তি পাইতেছি না। বসেন, হ্যাঁ একটু সামনের দিকে চাপেন। আর যারা দাঁড়িয়ে আছেন আপনারা যদি কোনো সংকোচ বোধ না করেন তাহলে বসেন, আর যদি মনে করেন না দাঁড়িয়ে শুনবো তাহলে দাঁড়িয়ে থাকেন। আর আপনারা একটু সামনের দিকে চাপেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়ুন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমার দাদু ভাইরা গো, যেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছিলাম, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন আমাদের দয়াল নবী হাসরের ময়দানে গুনাহগার উম্মতের জন্য শাফাআত করবে, এটাই আমাদের বিশ্বাস। বিশ্বাস কিনা? এখন আমার ভাই উনি যে বলল কোরআনের মধ্যে নবী শাফাআত করবে, এটা খুঁজে পায় নাই। আমি আজকে আপনাদেরকে কোরআনের দুইটা আয়াত শোনাবো যেখানে নবীজি শাফাআতের কথা আছে। প্রিন্সিপাল হুজুর আমার সাথে বসা, আরো প্রবীণ আলেম এখানে আছে, আরো অনেক আলেম ওলামা আছে। আপনারা সবাই ওনাদেরকে প্রয়োজন আমি ওনাদেরকে জিজ্ঞাসা করব। এক নম্বর আয়াত কোরআনুল কারীমের এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। যে কোনো তাফসীর আপনি তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, বাইজাবি, কাশশাফ, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে কুরতুবী, তাবারি, যে কোনো তাফসীর আপনি খুললে দেখবেন মাকামে মাহমুদ হলো ওই মাকাম যেখানে অবস্থান করে আল্লাহর নবী গুনাহগার উম্মতের জন্য আল্লাহর কাছে শাফাআত করবে। সুবহানাল্লাহ বলে। যে কোনো তাফসীর করলে এই কথাটা পেয়ে যাবেন। মাকামে মাহমুদ হলো ওই স্থান যেখানে আল্লাহ তাআলা আমার নবীকে অবস্থান করাবেন এবং বলবেন, হাবিব আপনি সুপারিশ করুন, যার জন্য আপনি সুপারিশ করবেন তাকে আমি আল্লাহ ক্ষমা করে জান্নাতে দিব। সুবহানাল্লাহ। এই হলো প্রথম আয়াত। এরপরে দ্বিতীয় আরেকটা আয়াত আপনারা মনে রাখবেন, এটা আপনাদের অনেকের মুখস্থ আছে। আল্লাহ তাআলা নবীজিকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, অচিরেই আমি আল্লাহ আপনাকে এত পরিমাণে দিব যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। যে কোনো তাফসীরের মধ্যে আপনি দেখবেন কি দিবেন, কি দিলে নবী খুশি হবেন, সন্তুষ্ট হবেন, সেটার তাফসীর হলো আমার আল্লাহ নবীজিকে শাফাআতের পূর্ণাঙ্গ মর্যাদা প্রকাশ করার অধিকার দিয়েছেন, এটা করবেন। হাসর ময়দানে আমার দয়াল নবী গুনাহগার উম্মতকে সুপারিশ করে করে জান্নাতে নিবেন। এমনকি তাফসীরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আল্লাহর হাবিব বলেন, আমার একজন গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে, আমি তাকে জান্নাতে না নিয়ে পূর্ণাঙ্গভাবে জান্নাতে যাব না। শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আমার শাফাতের কান্ডারি মদিনাওয়ালা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লি আলা, আলা হযরত মুস্তাফা নবী সাল্লি।
আমার নবী শাফাআত করবে, কোরআনেও বোঝা যায়, কোরআনের তফসিরের মধ্যে কোনো ধরনের বিভেদ নাই, মতানৈক্য নাই। কিন্তু নবীজির শাফাআত সম্পর্কে আয়াত খুঁজে না পাইয়া যে আয়াত কাফেরদের সম্পর্কে আসছে, যে আল্লাহর হাবিব হাসরের ময়দানে বলবে, আল্লাহ এই জাতিকে আমি কোরআনের কথা বলছি, তারা কোরআন নিয়ে বিদ্রুপ করেছে, কটাক্ষ করেছে, এই জাতি সম্পর্কে মামলা দিলাম। এই জাতি হলো, এই কওম হলো মূলত কাফের এবং মুশরিক। ওই যে মক্কার কাফেররা কোরআন নিয়ে নবীজিকে বলছে পাগল, কবিতা, এগুলি বলছে না, নাউজুবিল্লাহ। এই কারণে নবীজি আল্লাহর কাছে মামলা দিবে, আল্লাহ আপনার কোরআনকে নিয়ে তারা বিদ্রুপ করেছে, তিরস্কার করেছে, সেই কাফেরদের সম্পর্কের আয়াত নিয়ে আমাদের সেই বাশার সাহেব লাগাইছে উম্মতের বিরুদ্ধে। আমার নবী নাকি শাফাআত করবে এটা কোরআনে নাই, আমার নবী নাকি উম্মতের বিরুদ্ধে মামলা করবে। চিন্তা করছেন, আল্লাহর রসুল যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, আমরা উপায় আছে? উপায় আছে নাকি ভাই? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একেবারে সর্বসম্মতিক্রমে এটা সহিহ হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। হযরতে জাবের বলেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি গো, আমার দয়াল নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, আমি রাসূলুল্লাহর শাফাআত তাদের জন্যে। এই জন্যে বাংলার জাতীয় কবি, বিদ্রোহী কবি কত সুন্দর গান গেয়েছেন ইসলামী সঙ্গীত এইভাবে, গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তফা ওই রাসূলে করিম। গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন। কত সুন্দর গান গাইছে। পৃথিবীর সব গুনাহগারেরা তোমরা ভয় পাইও না, তোমাদের জন্য আজকে সবচেয়ে বড় আনন্দের দিন। সব গুনাহগারের পাপী তাপির তরানেওয়ালা রাহমাতুল্লিল আলামিন তোমাদের কাছে এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। কাঁপিছে লাত মানাত ওই কাবা ঘরে, কাঁদিছে শয়তান পালাবে কোন পথে হাই রোশনি ভরা, আসমান ও জমিন। কত সুন্দর গান, যে কাবা ঘরের ভিতরে লাত মানাত উজ্জা মূর্তিগুলি থর থর করে কেঁপে উঠেছে, তারা উপর হয়ে পড়ে গেছে। এমনকি শয়তান সেদিন ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেছে, আসমান ব্যাপিয়া নূরের আলোর ঝলক উঠেছে, নূরের আলো দিয়ে আল্লাহ আলোকিত করেছে। এই সুন্দর মনোরম পরিবেশে আমার আল্লাহ খুশি হয়ে রহমতের নবীকে দুনিয়াতে পাঠাইছে। ও গুনাহগার, তোমরা ভয় পাইও না। সুবহানাল্লাহ বলেন। কাজী নজরুল তাদের চাইতে ওর দামি মানুষ, যারা নবীর শাফাআতকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করে, তাদের চেয়ে কাজী নজরুল ভালো মানুষ, ঠিক কিনা বলেন? আমরা দেখেন কতভাবে মানুষ হাসরের ময়দানে শাফাআত পাবে, নাজাত পাবে। আপনাদের এলাকায় মুয়াজ্জিন আছে না? তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, দয়াল নবীজি বলেছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর ওয়াস্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য 7 বছর একটানা মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে, আরেকটা বর্ণনায় পেয়েছি 12 বছরের কথা আছে, 7 থেকে 12 বছর কেউ যদি মুয়াজ্জিনের খেদমত করে আল্লাহর সন্তুষ্টির জন্যে, মহান দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন বলেছে, হাসর ময়দানে মহান আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে। কেমনে জান্নাতে দিবে শুনুন, মুয়াজ্জিনের ঘাড় আল্লাহ তাআলা উঁচা করে দিবে, এত উঁচা করবে যে হাসরের ময়দানে মানুষেরা তাকে দেখবে। উঁচা করে দেওয়ার উদ্দেশ্য হলো, তোমরা দেখো, তোমরা এদিকে তাকাও। মানুষেরা জিজ্ঞাসা করবে এই লোককে, এই লোককে, ফেরেশতারা বলবে সে মুয়াজ্জিন, সে আজানের ধ্বনি মানুষের কানে কানে পৌঁছিয়ে দিয়েছে, সে মুয়াজ্জিন। এরপরে আল্লাহ তাআলা বলবে, হে মুয়াজ্জিন, তুমি জান্নাতে প্রবেশ করো, যাও। সে তো সহজ সরল মানুষ, মুয়াজ্জিনরা অধিকাংশই সহজ সরল হয়, সাধারণ মানুষ হয়। তুমি মনের আনন্দে জান্নাতের দিকে যাবে, আল্লাহ তাআলা বলবে একলা একলা যাইস না। কিতা করতাম আল্লাহ? আল্লাহ কইবে একলা একলা যাইস না। মুয়াজ্জিনে কইবে কি করবো আল্লাহ বলেন? তোমার সাথে দুই একজন অন্তত পক্ষে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। একা একা মুয়াজ্জিনকে আল্লাহ জান্নাতে দিবে না, সাথে দুই একজন সুপারিশের মাধ্যমে জান্নাতে পাঠাবে। এটা হলো মুয়াজ্জিনের কথা। আপনাদের এলাকায় হাজী সাহেব আসেনি? আওয়াজে বোঝা যায় নাই। যাদের হজ আল্লাহ তাআলা কবুল করেছেন, হজ্জে মাবরুর যাদের হয়েছে, আমার দয়াল নবীজি বলেছে হাজী সাহেবদেরকে আল্লাহ বলবে তোমরাও জান্নাতে যাও। মুসনাদ বাজ্জারের মধ্যে দুইটা সূত্রে হাদিসটা রয়েছে, তোমরা জান্নাতে যাও। কিন্তু হাজী সাহেব যখন জান্নাতে রওনা দিবে, আল্লাহ বলবে একা যাইও না, তোমাদেরকে যারা ভালোবাসতো এরকম 40 জন গুনাহগার যারা গুনার মামলায় জড়িত হয়ে আমি আল্লাহর আদালতে আটকায় গেছে, তুমি হাজী সাহেব তোমারে তো জান্নাতে দিলাম, মাফ করে দিলাম, তুমি জান্নাতে এমন 40 জন অন্তত পক্ষে তোমার সাথে নিয়ে জান্নাতে যাও। কতজন? কতজন? 40 জন নিয়ে যাবে হাজী সাহেব। এরপরে ধরেন এলাকার হাফেজ সাহেব আছে না, হাফেজ সাহেব নাই? হাফেজ সাহেবকে আল্লাহ তাআলা দিবে কমপক্ষে 10 জন, আল্লাযী কাদ ওয়াজাবাত লাহুন নার, এমন 10 জন যারা গুনার কারণে জাহান্নামী হয়ে গেছে, এমন জাহান্নামী 10 জনকে একজন আমলদার হাফেজ কোরআন জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ বলে। সেখানে রাহমাতুল্লিল আলামিন।